ছুটির দিন মানেই পরিবার আর আপনজনদের সাথে কিছুটা সময় কাটানোর সুযোগ। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে রয়েছে প্রকৃতির ছোঁয়া, নির্মল বাতাস আর সহজ সরল আনন্দের ছোঁয়ায় আপনার মন ভরে যাবে। আমরা যাচ্ছি Bangladesh এর গর্ব সংসদ ভবন আর তার পাশের লেক, যেখানে রয়েছে সবুজে শ্যামলে ঘেরা এক সুবিশাল সৌন্দর্যময় বাগান। বিকেলের নরম রোদ গায়ে মেখে যখন সংসদ ভবনের পাশের লেকের ধারে এসে দাঁড়াই, মনে হয় যেন শহরের কোলাহল সব হারিয়ে গেছে। চারপাশ জুড়ে শান্ত পরিবেশ, হালকা বাতাসে দুলছে লেকের পানির ঢেউ। লেকের পাশে বসে বাদাম, গজা, চানাচুর আর চটপটির মন মাতানো গন্ধ ভেসে আসে। চটপটির টক মিষ্টি স্বাদ আর গরম গরম গজার মিষ্টি যে ছোঁয়া, যেন পুরনো দিনের কথা মনে পড়ে। কেউ হয়তো বা হাতে নিয়ে গরম কফি, কেউ বা ঠান্ডা আখের রস আর তালশাঁসের মোলায়েম মিষ্টি স্বাদ, যেন এক টুকরো গ্রাম বাংলার মেলার আমেজ এই শহরের বুকে। তবে হ্যাঁ, ছোট ছেলে মেয়েদের জন্যও কিন্তু আছে এখানে দারুণ আয়োজন। চারপাশে ছোট ছোট বাচ্চাদের দৌড়াদৌড়ি খেলছে বিশাল সুবিশাল সবুজে ঘেরা বাগানে। কখনো বেলুন হাতে, কখনো কেউ ঘুড়ি উড়াতে, ক্রিকেট ব্যাট, ফুটবল এগুলা নিয়ে মেতে আছে কেউ কানামাছিতে। ব্রিজের এক কোনায় বাঁশি বিক্রেতার মিষ্টি সুর ভেসে আসে বাতাসে। সেই বাঁশির সুর যেন হারিয়ে যাওয়া কোনো এক স্মৃতির দোলায় দুলিয়ে যেন মনটাকে আরও আবেগময় করে তোলে। তবে এখানে চোখে পড়বে সদ্য প্রেমে পড়া কোনো জুটি হাত ধরে হেঁটে চলেছে লেকের পাড় ধরে। আবার পরিবার নিয়ে কেউ বসে আছে, কেউ হাসছে, আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। সবাই যেন এক টুকরো শান্তির খোঁজ পেয়েছে এই সবুজের রাজ্যে। এখানে নেই কোনো তাড়াহুড়া, নেই কোনো কোলাহল, নেই কোনো ইঞ্জিনের শব্দ, শুধু মানুষের হাসি, শিশুদের চিৎকার, চেঁচামেচি আর বাঁশির সুর। আর আছে প্রকৃতির শান্তি, প্রশান্তির ছোঁয়া। কবির ভাষায় বলা যায়, সবুজ ঘাসে পা ডোবাই, লেকের জলে স্বপ্ন ভাসাই, হাতের মুঠোয় বাদাম খোলা, পরিবার পাশে প্রাণের মেলা। সুবিশাল এই সবুজে ঘেরা জিয়া উদ্যানের পাশে আপনারা পাবেন হরেক রকমের জিনিস। আনন্দের সাথেও আপনি আপনার প্রিয়জনকে, কাছের মানুষকে দিতে পারবেন উপহার। এই জন্য ফেরি করে বিক্রি করছে কানের দুল, হাতের চুড়ি এবং আংটি। দিন শেষে যখন ঘোরাঘুরি করবেন, শরীর যখন ক্লান্ত হয়ে যাবে, তখন প্রাণ জুড়ানো, তৃষ্ণা মেটানো পাবেন আখের রস।
গ্রামীণ মেলার মতো হারিয়ে যাবেন সেই আগের দিনের খাবারগুলোতে। ছুটির দিনে অথবা অবসাদ কাটানোর জন্য জিয়া_উদ্যান হয়ে ওঠে মুখরিত একটি জায়গা, আনন্দের স্থান। পরিবার, বন্ধুবান্ধব, প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য খুবই। তবে দর্শকবৃন্দ, আপনাদের মনে রাখতে হবে এগুলা স্ট্রিট ফুড, রাস্তার ধারের খাবার। এগুলা কতটুকু স্বাস্থ্যসম্মত এ বিষয়ে আমরা আপনাদেরকে কোনোভাবেই ইনসিস্ট করব না। এগুলার মতামত আপনারাই দিবেন এবং নিজ উদ্যোগেই এগুলা খাবেন। দিনের শেষে যখন লাল সূর্য লাল আলোয় লেকের পানিতে যখন ঝিলমিল করে, তখন মনে হয় এ যেন এক টুকরো স্বপ্নধারা। মন চায় এই আনন্দময় মুহূর্তগুলো থেমে থাকুক আরও কিছুক্ষণ। তো বন্ধুগণ, যদি কখনো ছুটির দিনে প্রকৃতির সাথে মিশে যেতে ইচ্ছে করে, কোলাহলমুক্ত কোনো এক সুন্দর সময় কাটাতে চান, তবে অবশ্যই সংসদ ভবনের পশ্চিম পাশে এবং জিয়া উদ্যানের পূর্ব পাশের যে লেক রয়েছে, কৃষ্ণচূড়া গাছ সম্বলিত এবং বাগান আছে, এখানে এসে আপনি আপনার ছুটির দিনের সময়টুকু আরও স্মৃতিময় করতে পারেন।